কৃষকদের কোনো অনুমতি ছাড়াই সিঙ্গুরে মোদী সভা হচ্ছে টাটার প্রকল্প এলাকায়। সেই নিয়ে সিঙ্গুরের গোপালনগর ও সিংহের ভেটি মৌজার কৃষকদের অভিযোগ, তাদের থেকে কোনো সম্মতি নেওয়া হয়নি। তাই সিঙ্গুরে বিডিওকে আপত্তি জানিয়ে সই করে অভিযোগপত্র জমা দিয়েছে। যে জমিতে মোদীর সভা হচ্ছে সেই জমির কোনো অনুমতি নেওয়া হয়নি কৃষকদের কাছ থেকে, এতে তারা অপমানিত হয়েছে বলে কৃষকদের অভিযোগ। এমনকি যে জমিতে সভা হয়েছে সেই জমির মালিক সমীর কোলের অভিযোগ, তার লাগানো সর্ষে জমিকে নষ্ট করে দেওয়া হয়েছে। তবে প্রধানমন্ত্রী সিঙ্গুরে এলে তাদের কোনো আপত্তি নেই, জমির অনুমতি না নিয়ে সভা করায় আপত্তি, এতে কৃষকরা অসম্মানিত হয়েছে।
হ্যাঁ কাকা, তোমাদের আপত্তিটা কিসের?
ওই তো না যাই না জমিটা করছি। হ্যাঁ, প্রধানমন্ত্রী এলে তো আমাদের ভালোই হয়। হ্যাঁ, তবু এসে ওই জমিতে আমার এই এক বিঘে দেড় বিঘে জমি সর্ষে ছিল, সেই সর্ষেটাকে ভাঙিয়ে দিল। সেইটা সেই ক্ষতিপূরণ তো হলোই, সর্ষে ছিল।
ক্ষতিপূরণ দেয়নি?
না না, কিছু বলেনি, আর কি হবে, বলেনি।
তা আপনাদের তো থেকে জানা মানে অনুমতি নেওয়া দরকার ছিল।
হ্যাঁ, না, ও ওর উপরেই সব ইট পাটকেলটা কি ফেলেছে, আর ওই বনের ধিক্কারে আর যায়নি। সর্ষে সর্ষে গাছ তো ভাঙিয়ে দিয়েছে।
তো মানে মোদির সভা হচ্ছে,
হ্যাঁ, সর্ষে গাছ।
তো সর্ষে গাছ নষ্ট করেছে,
আমি আমার নিজের জমিও আছে, আবার আমি ওখানে পরের জমি করি, ভাগে করি।
চাষ করে। তা আপনারা কি অপমানিত বোধ হচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ
হুম, হ্যাঁ, আপনারা কি মানে অপমানিত হয়েছেন?
হ্যাঁ।
আপনার খবর আপনার ভাষায়।